নমস্কার বন্ধুরা, aalo chaya আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবন ভ্রমণে। আমরা সুন্দরবন এসে পৌঁছেছি, চলে এসেছি সুন্দরবন ওয়াইল্ড অ্যানিমাল পার্কে। এখানে অনেক রেস্কিউ করা বাঘ, সিংহ, কুমির দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, কত বড় কুমির ডাঙায় শুয়ে রোদ পোয়াচ্ছে। বেরিয়ে আমরা এবার ঝাড়খালি ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা লঞ্চের জন্য ওয়েট করছিলাম, এবার সবাই একে একে লঞ্চে উঠে পড়লাম। নদীর পথে যেতে যেতে লাঞ্চ সেরে নেব। আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুনি, স্যালাড, ফুলকপি আলুর রসা, লাউ চিংড়ি, ভেটকি কালিয়া, পাবদা মাছের ঝাল। এরপর আমরা ধীরে ধীরে হোটেলের দিকে রওনা দিচ্ছি। আমাদের হোটেল মাতলা ট্যুরিজম প্রপার্টি, আপনারাও এখানে এসে থাকতে পারেন। ধীরে ধীরে আমরা হোটেলের রুমের দিকে এগিয়ে যাচ্ছি। নিচে গ্রাউন্ডে ঝুমুর নাচ হবে, ঝুমুর নাচের স্টেজ রেডি করা হয়েছে। এখন হোটেলের স্টাফরা এক একটা করে আমাদের রুম দেখিয়ে দিচ্ছে। এখানে এক একটা সারিতে অন্তত 20টা করে রুম আছে। হোটেলটা অনেক বড় এরিয়া নিয়ে, আপনারা কখনো সুন্দরবন ঘুরতে এলে এই হোটেলে এসে থাকতে পারেন। আমাদের রুমে ডবল বেড, একটা ওয়ার্ড্রব, একটা ড্রেসিং টেবিল আর ডান দিকে একটা ওয়াশরুম আছে।
পরাণ বাঁচে, এক একটা গাছে একটাই পরাণ, এক একটা গাছে একটাই পরাণ বাঁচে, এক একটা গাছে একটাই পরাণ। রক্ষা কবচ বন জঙ্গল কাটি কুটি লেলাই, এসনাকে ভূমিকম্প ধরা কাঁপি গেলাই। রক্ষা কবচ বন জঙ্গল কাটি কুটি লেলাই, এসনাকে ভূমিকম্প ধরা কাঁপি গেলাই। সংকটে গিরি গেলাই, সংকটে গিরি গেল আমনিকের পাড়া। এক একটা গাছে একটাই পরাণ বাঁচে, এক একটা গাছে একটাই পরাণ। পূর্ব দিনে ভাবা তোরা কেশন হেতেই ভরসা, এখন কোনো মিল নেখেনি পাবা দিশা। পূর্ব দিনে ভাবা তোরা কেশন হেতেই ভরসা, এখন কোনো মিল নেখেনি পাবা দিশা। সংকটে গিরি গেলাই, সংকটে গিরি গেল আমনিকের পাড়া। এক একটা গাছে একটাই পরাণ বাঁচে, এক একটা গাছে একটাই পরাণ। রক্ষা কবচ বন জঙ্গল কাটি কুটি লেলাই, এসনাকের কে ভূমিকম্প ধরা কাঁপি গেলাই। রক্ষা কবচ বন জঙ্গল কাটি কুটি লেলাই, এসনাকের কে ভূমিকম্প ধরা কাঁপি গেলাই। সংকটে গিরি গেলাই শঙ্কুটি গিরি গেল আমনিকে পাড়া। এক একটা গাছে একটাই পরাণ বাঁচে, এক একটা গাছে একটাই পরাণ বাঁচে, এক একটা গাছে একটাই পরাণ। কাদা দিলি তু কেনে, কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, এখন আমার হবে কি গায়ের লোকে কবে কি, বিনা দোষে ফেললি ফপরে। কাদা দিলি তু কেনে, কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। মুখ মুছে তুই ঘর যাবি ওরে সে আনা, মুখ মুছে তুই ঘর যাবি ওরে সে আনা। আমি কোথা কাদা ধুবো দেখিনি দেন না, অত দেখিনি দেন না। কলসি দড়ি গলায় বেঁধে, কলসি দড়ি গলায় বেঁধে মরব ডুবে কোন পুকুরে। কাদা দিলি, কাদা দিলি তো কেনে, কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। মুখ মুছে তো ঘর যাবি ওরে সে আনা, মুখ মুছে তো ঘর যাবি ওরে সে আনা। আমি কোথা কাদা ধুবো দেখিন দেনা, অত দেখিন দেনা। কলসি দড়ি গলায় বেঁধে, কলসি দড়ি গলায় বেঁধে মরব ডুবে কোন পুকুরে। কাদা দিলি তু কেনে, কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। মাথার উপর ধম্ম আছে ওরে সে আনা, মাথার উপর ধম্ম আছে ওরে সে আনা। নতুন কথা পরেন্দারে গুইয়ে দে না, অত গুইয়ে দে না। তোকে নিয়ে যাব আমি, তোকে নিয়ে যাব আমি, মুছে যাবে আমার শরম রে। কাদা দিলি তু কেনে, কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে। ঝিঙা ফুলের সাজেতে যে পথের মাঝেতে, ঝিঙা ফুলের সাজেতে যে পথের মাঝেতে। কাদা দিলি তু কেনে, কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে, তু কেনে কাদা দিলি সাদা কাপড়ে।
ঝুমুর নাচ দেখে আমরা ডিনার করতে চলে এলাম। আমাদের ডিনারে ছিল ভাত, সবজি ডাল, বেগুন ভাজা, পনিরের তরকারি, কাঁকড়ার ঝাল।
একবার গুনে নাও, সবাই এসছে তো।
আর যেটা ব্যাগগুলো একবার দেখিয়ে নিন।
লঞ্চে ওঠার পরেই আমাদের দিয়ে দিল গরম গরম আমুদি মাছ ভাজা। জঙ্গলের ধার দিয়ে যেতে যেতে অবশেষে হরিণের দেখা পেলাম। একটা হরিণ গাছের নিচে বসে আছে আর এক হরিণী গাছের পাতা খাচ্ছে। আমাদের লাঞ্চ চলে এলো। লাঞ্চে ছিল ভাত, ডাল, স্যালাড, আলু ভাজা, বেগুন ভাজা, পটল আলু রসা, চিংড়ি কালিয়া, মাটন কারি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।